বাবা তুমি উঠে আস।
আসসালামু আলাইকুম। আম, আমি এখন অবস্থান করছি আহ, রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার কাশাদা গ্রামের অন্তর্বর্তী এলাকা এলাকা এটা এটা গজারিয়া বিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে প্রসার একটা বিল বয়ে গেছে। এটা আসলে ফসলের মাঠ। যখন পানি বর্ষাকাল থাকে না তখন এটাতে পেঁয়াজ চাষ করা হয়, পাট চাষ করা হয়, আর বর্ষাকালে এখানে মাছ চাষ করা হয়। তো আমার সাথে আছে আমার প্রিয় রুবেল ভাই, তিনি আমাদের এই বিল সম্বন্ধে একটু জানাবেন। রুবেল ভাই,
ভাই এই বিলে তো মনে করেন আগে আমি শুনছি, আমার শোনা গল্প, মনে করেন আগে অনেক গজার মাছ পাওয়া যেত। ওই মনে করেন অনেক দূর দূরে থেকে লোক আসতো মাছ মারতে, এখনো আসে। মনে করেন কুষ্টিয়ার ওদিক থেকে আসে। গতবার আসছিল, এবার এখনো আসে নাই, হয়তো আসবে দু একদিনের মধ্যে আর কি। অনেক মাছ পাওয়া যায় ভাই।
আসলে এই গজার মাছ পাওয়া যেতে বললে কি এই বিলের নাম গজারিয়া হইছে?
হ্যাঁ,
আসলে এখানে বছরে অনেক মাছ ই করা হয়। ওই যে ওই সামনে ব্যারিকেড দেখা যাচ্ছে, ওই ব্যারিকেডের ভিতরে মাছ চাষ করা হচ্ছে। এগুলো মাছ ছাড়া হইছে না এখান থেকেই?
আপনার এই পাশে মাছ ছাড়া হয়েছে, ওই পাশটায় উন্মুক্ত আর কি।
হ্যাঁ, তো দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এই যে আমরা এখন বিলের মাঝখানটায় আছি, চারপাশে এই যে বসতি, আমরা আরো দেখতে পাচ্ছি। ওই দেখেন
মনে করেন আপনার এই পাশে মাছ ছাড়া হয়েছে, এখান থেকে প্রত্যেক বছর দুই কোটি টাকার মাছ এখান থেকে উৎপাদন করা হবে, মিনিমাম দুই কোটি টাকা।
দুই টাকার মাছ উৎপাদন করা হয়, ঠিক আছে, আবার এলাকার মানুষও তো মাছ মেরে তাদের জীবন জীবিকা নির্বাহ করতেছে, তাই না?
এইটা এলাকার মানুষের একটু কষ্ট হয়, কিছু করার নেই, বিল পরিষ্কার রাখতে হলে এটা মেনে নিতেই হবে।
হ্যাঁ, তো আজ দেখা যাচ্ছে যে অনেক দূরে দূরেও আছে। এই যে বিলের মাঝখানে একটা বাড়ি আছে, কিন্তু এটা দুর্দান্ত একটা বিষয়। তবে এর চারপাশেই পানি, তো এই বাড়িটারও চারপাশে পানি আমরা দেখতে পাচ্ছি। আমরা চলে এসেছি একদম বিলের মাঝখানটায়। তো আমার সাথে আমার কিছু প্রিয় ভাই ব্রাদার আছে। তো আমরা আরেকটা আয়োজন রেখেছি, এটা মুড়ি চানাচুর দিয়ে মুড়ি মাখা। তবে আপনারা দেখতে পাচ্ছেন এই বিলের মাঝখানে আমরা ঘুরতেছি আর মুড়ি খাচ্ছি। জায়গাটা আসলে অপরূপ সুন্দর। তবে আশেপাশে অন্য কাউকে দেখা যাচ্ছে না, বোধহয় আমাদের আগে সবাই ঘুরে চলে গেছে। ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ পানি আর পানি, এদিকে পিছনে চারিদিকে।
তো আমার সাথে আছে আমাদের সবচেয়ে ছোট ভাই ইমাম। ও ও টিকটকে কত হইছে ফলোয়ার? কত?
বারো হাজার।
বারো হাজার। ও কিন্তু ছোটখাটো একজন সেলিব্রিটি।
আমি আসছি ঢাকার মিরপুর এক নম্বর থেকে। তো এখানে আসছি আমার শ্বশুর বাড়িতে। তবে এই পরিবেশটা এসে আমার খুবই ভালো লাগতেছে, কারণ এই ধরনের পরিবেশ সচরাচর ঢাকায় পাওয়া যায় না।
এই বিলের গল্প আপনি শুনছেন এর আগে?
হ্যাঁ, আমি শুনেছি যে গজারিয়া বিল, আমি প্রেজেন্ট এখন দেখে আসলে মুগ্ধ।
এই যে আমরা যে বিলটা এই ঘুরছি, এই বিলটার নাম নাকি গজারিয়া বিল। তো এই যে গজারিয়া, এই এই নামকরণ কিভাবে হলো এই বিলটার?
তো এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে যে এই বিলে অনেক অনেক আগে থেকেই কিংবা দু হাজার চোদ্দো থেকে দু হাজার পনেরো সাল ওই পর্যন্ত অনেক গজার মাছ পাওয়া যেত। আরও অন্য প্রজাতির মাছ ছিল। তো বিলটা অনেক বড়, সরাসরি আপনার গড়াই নদী থেকে পানি আসে এই বিলে, তো নদীর মাছ প্রচুর। তো গজার মাছটা যে পাওয়া যেত এই জন্য আর কি বিলের নাম উল্লেখ হয়েছিল গজারিয়া, গজারিয়া বিল আর কি।
একদম বিলের মাঝখানটায় চলে এসেছি, যেখানে আর কি পদ্ম ফুলের বাসা। পদ্ম ফুলের পাশাপাশি এখানে অনেক শাপলা ফুল আছে। আসলে সমস্ত বিলটার মাঝখানে এইখানেই ফুল ফোটে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোক কিন্তু ফুল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু বিলের সৌন্দর্য নষ্ট করে। তো সকলের কাছে আমার অনুরোধ থাকবে যেন ফুলগুলো কেউ নষ্ট না করি, কারণ পর্যটকরা কিন্তু আর দেখতে পায় না ফুল। তো আমরা পদ্ম ফুলের কাছে যাবো এখন।
ওই যে একটা ভালোবাসা কত বড়।
পাতা আর আমরা নেব না।
আমার এখানে একটা পাতা আছে বড়।
আছি সবাই মিলে পদ্মবেলি। আপনারাও সবাই আসবেন।
আমাদের দেখাও একটু।
এই যে
হ্যাঁ, আমরা সবাই ওর সাথে আসছি।
সবাই আসছি।
তাহলে আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি।
বড় একটা গান উদ্বোধন পাবেন আপনারা, বলবেন না এটা।
পরবর্তী ব্লগ দেখার জন্য
আপনারা সবাই আসবেন।
আচ্ছা আচ্ছা আমা আমার ব্লগ কিন্তু আশরাফুল শেষ করে দিল না, ও নাকি একটা গান শোনাবে। তো গান শোনার পরে আমরা ব্লগটি শেষ করব। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you.
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ওরে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া।
তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। কন্যার চিরন বিরন চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরন বিরন চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লাগি কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। সবুজ বরণ লাউ ডগায় দুধ চাপা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি মন আনচান করে। সবুজ বরণ লাউ ডগায় দুধ চাপা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি মন আনচান করে। আমার মন আনচান করে, আমার মন আনচান করে।